জমজম মনে করেন আজকে ডাইলে দিব জমজম, জমজম না এটা সমসম, এটা নব্বই, এটা তিনশো নব্বই কালার, প্রত্যেকটা করে চারটা করে কালার,
কালেকশন কিন্তু একবার ইউনিক এক দশ পিস উনচল্লিশশো টাকা এটা।
দশ পিস উনচল্লিশশো, দশ পিস তাড়াতাড়ি। এই যে সুইচের মধ্যে আর ডিজাইন দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার সাইডে ক্যাটালগ দেওয়া আছে।
সুইচ ডিজাইন দেওয়া থাকবে ভাই, সাইডে ক্যাটালগ দেওয়া আছে।
আর এগুলো ডিজাইন ডিজাইন এটা কালারে কালার। অফার অফার অফার, ঈদের আগের অফার, পঞ্চাশ টাকা কিনা করা করুন। আমি আছি মাধবদী বাবুরহাট থেকে, আর এই অফারটা হচ্ছে ঈদের আগে মাল কিনুন, ঈদের মধ্যে টাকা কামান। ঈদের আগে যে কেনাকাটাটা করবেন, এখন অনেকেই চায় কি যে ভাই কমে আছে, আরে ভাই এখনই তো সময় কমে কিনার। এই যে দেখুন পঞ্চাশ টাকা কিনুন, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা কেনাকাটা করবে, মানে পঞ্চাশ টাকা থেকে ব্যবসা শুরু। আচ্ছা ভাই, আপনার এখানে কি কি কালেকশন রয়েছে ভাই?
আমার এখানে ভাই পুরো ভিডিওতে দেখবেন, ভিডিওতে ফুল কালেকশন দেয়, যাইতেছে, অনেকগুলো কালেকশন আছে। আমার এখানে আছে যে পাকিস্তানি জমজম, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট আছে, আপনার বিবেকের আছে, সিকুয়েন্স আছে, গঙ্গা নতুন তাজা ডিজাইন, গঙ্গা, এই যে গঙ্গা, সব গঙ্গা, সব গঙ্গা আছে, বাটিক আছে, আপনার জমজম সুইচ, আপনার জরি, মিনিমাম আঠারোটা কোয়ালিটি আছে।
অনেকগুলি কালেকশন রয়েছে, মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে, এবং হোম ডেলিভারি দেই ভাই, হোম ডেলিভারি দেই।
আচ্ছা ভাই, এবং হোম ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার দুই হাজার টাকার প্রোডাক্ট দিতেছি, সারা বাংলাদেশে দিয়ে দিতেছি ভাই।
দুই হাজার টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন এবং ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
ঘরে বসে কেনাকাটা রাখবেন।
আচ্ছা, আপনার দোকানের দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকান আসার লোকেশন আছে মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। সিলেট থেকে যে মহাসড়ক, ঢাকা থেকে যেখান থেকে আসেন বাংলাদেশের একদম মহাসড়কের সাথে আমাদের দোকান, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায় আমাদের দোকান। দোকানের নাম সুফিয়া three piece মহল।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের দুটোটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং সরাসরি চলে আসবেন আমাদের এখানে এসে ভিজিট করে আপনি যেটা ইচ্ছে নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখেন,
আমাদের যেমন একটা এটা আছে আপনার পঁচিশ, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, পঁচিশ পিসের একটা ফেডি থাকবে, মাত্র পঞ্চাশ, পঁচিশ পিস আপনার রাখতেছে যে আপনার পঞ্চাশ টাকা করে হলে পঁচিশ পিস যা দাম আসে তাই দিবেন।
মাত্র পঞ্চাশ টাকা। পঁচিশ পিস কত রাখবেন ভাই? যা দাম আসে তাই রাখবেন। আচ্ছা, পঁচিশ পিস এখানে রয়েছে বান্ডিল বান্ডিল।
হ্যাঁ এই যে দেখেন এই জামাটা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই? মাত্র পঞ্চাশ টাকা। দেখেন অবিশ্বাস্য দামে মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, পুরো এমব্রয়ডারি করা থাকবে।
আর আপনি দেখবেন পুরো এমব্রয়ডারি করা, হ্যাঁ আর বাংলাদেশ খাইয়ে লাইতেছে কিন্তু আপনার গঙ্গায় ফোন দিয়ে জিগায় আছে ভাই গঙ্গা, গঙ্গা মেঘনা যা চাইবেন সব পাইবেন।
হুম,
জমজম তো মনে করেন আজকে ডাইলে দিব জমজম। আর এই জমজম যারা নিবেন একবার পরে কইবেন জমজম না এটা সমসম। এই যে দেন একটা জিনিস, এই যে এটা হচ্ছে গঙ্গা, মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। দেখেন চমৎকার কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা।
আর এটা শুধু এনে কিন্তু শেষ নাই, অন্যরা দেখছেন কত বড়, হ্যাঁ three piece চারশো তিরিশ টাকা গঙ্গা।
ওনারা বিশাল বড় হবে, নামার জন্য হবে মাত্র চারশো তিরিশ টাকা,
আর এটা কিন্তু কালার কিন্তু একটা না, চারটা কালার সেটিং করা, চারটা কালার আমাদের সবগুলো চারটা করে কালার, এই কালারগুলো সব সেটিং করা আছে।
চারটা কালার। আচ্ছা
আর আপনারা বিশ পিস বিশটা করে পেডি করা আমাদের সেটিং পেডি নিতে পারবেন, ঠিক আছে। এই যে এই যে গঙ্গার একটা ডিজাইন, উন্নাগুলো আছে এগুলো, এগুলো ডিজিটাল প্রিন্টের মতো দেবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো।
আচ্ছা, ওয়াও, চমৎকার, কিন্তু একবারে সুতি হবে না ভাই? আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই? মাত্র চারশো তিরিশ।
আরেকটা জিনিস অনেকে ভাই ফোন দিয়ে কি বলেন জানেন, যে ভাই গঙ্গা আছে, হ্যাঁ আছে, আবার এটার মধ্যে কিন্তু আউলাইলেন ভাই কালামকারি আছে, কালামকারি তো ভাই বিভিন্ন ধরনের আছে। আরে ভাই কালামকারিও আছে, কালামকারি মাত্র তিনশো নব্বই, আবারও কই যে কালামকারি তিনশো নব্বই, এটা তিনশো নব্বই কালামকারি। আর এগুলো গঙ্গা চারশো তিরিশ মাত্র।
মাত্র চারশো তিরিশ,
আবার এগুলো কিন্তু আমরা দেখছেন ব্যাক পার্টটা দেখছেন, মারাত্মক ডিজাইন কিন্তু ভাই, চারটা করে কালার। এই যে এই একটা দেন আরেকটা ডিজাইনের, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে? এটা নামাজে ওড়না, এটা বলে অনেকে বি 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 আছে কিনা।
সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই।
এই যে বিয়ের গলা দেখেন, এই যে বি, অরিজিনাল বি, বিজনেসের বি, যেটা দিয়ে কামাইবেন হে বি।
লং কত এগুলি?
লং হচ্ছে একদম পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি লং।
পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে।
এই যে পিছন পাট, এটা হচ্ছে বি ডিজাইন।
আচ্ছা, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
স্ক্রিনশট দিবেন। আর আমার
এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, একবার ইউনিক একটা ডিজাইন কিন্তু, এরকম ফাটাফাটি সব ঈদের কালেকশন চলে এসেছে কিন্তু।
প্রত্যেকটা করে চারটা করে কালার ভাই। এটার দাম কিন্তু আবার কম, মাত্র চারশো, মাত্র চারশো।
এটার দাম কম আরো, মাত্র চারশো। এগুলোর দাম চারশো বিশ করে চালায় দেয় অনেকে।
হ্যাঁ চারশো বিশ করে, আর এখন চারশো না, অফার যে তো অফার হয় তিনশো নব্বই, তিনশো নব্বই দেন।
তিনশো নব্বই, ওরে ভাই তিনশো নব্বই টাকা দিচ্ছে আজকে।
এই যে এই যে দেন, এগুলো উন্না দেন, এই যে তিনশো নব্বই এটার, এটা দাম তিনশো নব্বই।
ওরে ওড়না দেখছেন কত বড় হবে না, বিশাল বড় ওড়না হবে, নামার জন্য হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আমরা দশ পিস নিতে হবে মিনিমাম, মাত্র উনচল্লিশশো টাকা দশ পিস, দশ পিস।
দশ পিস মাত্র উনচল্লিশশো টাকা, দশ পিস উনচল্লিশশো টাকা। এরা দশ পিস কত থাকবে?
এটা দশ পিস থাকবো তেতাল্লিশশো টাকা।
দশ পিস তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ দশ পিস তেতাল্লিশশো।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু।
আবার অনেকে বলেন কি ভাই, এই যে অনেকে চিন্তা করেন কি জানেন, বেকার আছেন যারা শুরু করতে চান বিজনেস, শুরু না করে চিন্তা না করে ফোন দেন। আমরা কিন্তু সারাক্ষণ অনলাইনে আছি, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন ভাই কেমনে কি করা যায়, সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেবো। মাত্র এক হাজার পাঁচশো দশ টাকা দিয়ে মাল নেবেন, নেওয়ার পরে ব্যবসা শুরু করে দেবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও গঙ্গা।
এরা ভাই প্রচুর চলাচল আছে না,
হ্যাঁ এটা হলো প্রথম, এটা কিন্তু আমরা যদি এটা নেন, এটা আনসেটিং আছে আপনার তিনশো নব্বই টাকা করে, দশ পিস উনচল্লিশশো, দশ পিস উনচল্লিশশো, দশ পিস উনচল্লিশশো, দশ পিস উনচল্লিশশো।
তিনশো নব্বই টাকা করে দশ পিস উনচল্লিশশো টাকা। ভাই দশ পিস উনচল্লিশশো টাকা এটা, আপনি কি মাথা তো ঠিক আছে তো?
মা সব ঠিক আছে ভাই, মাল না দিতে হলে ভরায় না কইবেন।
আচ্ছা দশ পিস উনচল্লিশশো।
দশ পিস উনচল্লিশশো।
ভাই আমার মনে হয় কি তার মাথা মনে হয় অটো হয়ে গেছে গা।
মা তো আমি শুরুতে তো কইছি মাল কিনবেন মাল কামাইবেন, ডায়লগ হয়েছে মাল কিনবেন মাল। এই যে আরেকটা জিনিস, এই যে দেখেন চন্দ্রি দেখছেন, এটা হিট ডিজাইন।
চন্ডি হিট একটা ডিজাইন, দশ পিস তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ দশ পিস তেতাল্লিশশো, দশ পিস তেতাল্লিশশো, এ দশ পিস তেতাল্লিশশো, দশ পিস তেতাল্লিশশো।
ওকে, দশ পিস তেতাল্লিশশো।
এই যে এখন আরেক মজায় দেয় ফোনটা দিয়ে বাইক জমজম আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, ওনা দেন ডিজিটাল প্রিন্ট জমজম, চারটা করে কালার, ডিজিটাল প্রিন্ট জমজম। এটা কিন্তু আমরা কাজ না, এমব্রয়ডারি না, এটা প্রিন্ট, এটা প্রিন্ট, এই যে এই যে প্রিন্ট।
দাম কত রাখবেন ভাই এটা? জমজম পাঁচশো আশি।
এটা মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি,
না ভাই আজকে আসি না, পাঁচশো পঞ্চাশ যান আজকের জন্য, আজকে লাভ নাই, আজকে লাভ ছাড়া, আজকে লাভ ছাড়া পাঁচশো পঞ্চাশ, লাভ ছাড়া আজকে, আজকে লাভ ছাড়া যান, আজকে লাভ নাই।
পাঁচশো পঞ্চাশ দেওয়া যায় না ভাই। আচ্ছা লন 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 লন, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা। আরে পাঁচ দশটা দিলে হয় না। আচ্ছা দিলাম দিলাম দিলাম।
জমজমে, জমজম সুইচের ভিতরে।
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে জমজম সুইজের মধ্যে, সব জায়গায় আছে সাতশো, যে কোনো জায়গায় সাতশো।
আচ্ছা
আমরা হচ্ছে মাধবদী বাবুরহাট থেকে সরাসরি কারখানা থেকে আমরা মাল নিয়ে আসি। আর প্রিন্টগুলো একদম ন্যাচারাল প্রিন্ট, এগুলো দাম রাখছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এই যে ওড়নাগুলো দেন, বিশাল বড় ওড়না, বিশাল ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না, মাত্র রাখতেছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু। এটার দাম রাখবেন কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
আর পায়জামার কাপড়গুলো অনেকে বলে ভাই আড়াই গজ আছে, আড়াই গজ আছে না ভাই, আড়াই গজের কাছে একদম ফুল আড়াই গজ আছে, আপনার মাইপে নেবেন আড়াই গজ।
পুরো আড়াই গজ আছে। আচ্ছা, এ দেখেন কি সুন্দর কিন্তু, ওরে ভাই দেখছেন কি সুন্দর কিন্তু সিকোয়েন্স করা থাকবে কিন্তু, ডিজিটাল উপরে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, একবারে ফ্রি সাইজের ভিতরে।
এই যে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, এগুলো ঈদ কালেকশন একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই যে আপনার দেন কাপড়ের লেন্থ দেখছেন একদম, আর এই ডিজাইন দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার সাইডে ক্যাটালগ দেওয়া আছে।
ভাই এরকম ডিজাইন দেওয়া থাকবে না? এই এরকম ডিজাইন দেওয়া থাকবে ভাই, সাইডে ক্যাটালগ দেওয়া আছে,
আর এগুলো আপনার ব্যাক পার্ট সহ কিন্তু সিকোয়েন্স, ব্যাক ফুল হাতা সহ সিকোয়েন্স।
ব্যাক পার্ট সহকারে সিকোয়েন্স। এটার দাম থাকবে কি ভাই আজকে?
এটার দাম থাকবে আজকে বেচতেছি তো আমরা আটশো করে, ভিডিও যারা দেখে স্ক্রিনশট দিব তাদের জন্য হচ্ছে সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা।
এই যে এই ওড়নাটা দারুণ একটা ওড়না, ফুল সিকোয়েন্স, ফুল সিকোয়েন্স।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, দারুণ একটা ওড়না কিন্তু, বিশাল বড় ওড়না, ফুল সিকোয়েন্স।
এগুলো হচ্ছে সাতশো তিরিশ টাকা।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে জমজমার আরেকটা ডিজাইন, এগুলো এবার মনে হয় যে আপনার একটা Natural print.
দেখেন জমজমের আরেকটা ডিজাইন সাতশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। Wow, দেখেন মনে হয় কি জীবন্ত গাছগুলি কিন্তু, জীবন্ত ফুলগুলি কিন্তু এত সুন্দর লাগতেছে কিন্তু জামাটা। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর এগুলো আপনার আরেকটা জিনিস কি, অনেকে মনে করেন যে ভুলা ফেলেন যে কোন দোকানে কত করে বেচতেছে।
আর
বা সহজ একটা কথা, আমার ভিডিও দেখার আগে আপনার কলম আর ডায়েরি একটা খাতা নিয়ে রাখবেন, কোনটার দাম কি দেয় নাম লিখবেন, তারপরে মাল নিবেন।
অবশ্যই আবার কাপড় খুলে খুবই ভালো, চিকুন সুতোর হবে না।
একদম ফুল আড়াই হাত বরের।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
এই যে এটাও জমজমেরই সেম প্রাইসের ভিতরে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা সেম প্রাইজের ভিতর হবে, এরকম অ্যাভেলেবেল আছে কালেকশন না? মাত্র ছয়শো পঞ্চাশ, কালারে কালার, ডিজাইনে ডিজাইন।
এগুলো কালারে কালার, কালারে কালার, কালারে কালার, কালার ডিজাইনে ডিজাইন, ডিজাইনে ডিজাইন, কালারে কালার।
আচ্ছা,
এই যে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির উপরে,
মনে কি জীবন্ত ফুল কিন্তু পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন, একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
ভাই এটা কি কাজ করা ভাই?
হুম, এটা হচ্ছে আপনার বোর্ডিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা।
হ্যাঁ, বোর্ডিং এর কাজ করা। অনেকে ভাই বলেন যে বোর্ডিং এর কাজ করা three piece আছে, আছে না ভাই, একদম সাথে সাথে আছে। এই যে দেখেন কাপড়ের কাজগুলো দেখেন, ডিজিটাল উপরে প্রিন্টের উপরে, আর সাথে ক্যাটালগ দেওয়া আছে সাইডে, হ্যাঁ সামনে পিছে দেওয়া যাবে।
দেখেন কত সুন্দর কিন্তু ক্যাটালগ দেওয়া আছে। আচ্ছা, দাম কত রাখবেন এটা ভাই?
এই বোর্ডিং এর গুলা দেখতেছি ভাই সাতশো তিরিশ টাকা, সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা। ওকে,
এই যে আর ওড়নাগুলো দেখেন, একটু একটু কাছ থেকে দেখা দেন, এই যে এটা কিন্তু সাইডে কিন্তু বোর্ডিং করা, ফুল বোর্ডিং করা।
বোরিং করা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
হাতে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হ্যাঁ
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
বাটিক। আর এই যে এইটাও বোর্ডিং এর মধ্যে আরেকটা কালার দেওয়া যাচ্ছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের, অনেকগুলো দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ,
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না? দেখেন।
এগুলো তো আমরা অনেক ভিডিও বড় করে তো লাভ নাই, কারণ একটা ভিডিওতে আপনার আমরা দেখাইতে পারবো অনেকগুলো, দেখাইলে শেষ হইব না।
আচ্ছা, এটা কি, এটা কি জামাটা না?
এটা জামাটা, হ্যাঁ এটা বিবেকের জামাটা।
আচ্ছা, জামাটা খুব সুন্দর কিন্তু, বিবেকের জামাটা,
এই যে যেমন আরেকটা আছে আমাদের বেক্সি বাটিক, বেক্সির উপরে বাটিক করা।
বেক্সি বাটিক।
অনেকে বলে যে ভাই বাটিক দিয়ে কি বড় জামা হবে?
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট বড় জামা হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বড় জামা হবে। এগুলো আপনার যে ওড়নাগুলো এবার বিশাল। এই যে এটার দাম মাত্র থাকতেছে ছয়শো তিরিশ টাকা।
দাম কত থাকছে এটার ভাই? ছয়শো তিরিশ টাকা।
বেক্সি বাটিক এবং ওড়নাতে কিন্তু ভাই টার্সেল টার্সেল দেওয়া আছে।
টার্সেল করা থাকবে, এক্সট্রা সালোয়ার থাকবে, এক্সট্রা হাতা থাকবে, সাতটা করে কালার।
এই হ্যাঁ, এটার মধ্যে সাতটা করে কালার, সাতটা আটটা করে কালার, এবং পায়জামা তো আপনার ইয়ে থাকতেছে, প্রিন্ট থাকতেছে, এক্সট্রা হাতা থাকতেছে।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকতেছে।
হ্যাঁ, এগুলো আপনার ছয়শো তিরিশ টাকা করে। আর আর অনেকে বলেন যে ভাই আমরা ব্যবসা করতে চাই, কিভাবে কিভাবে নেওয়া যায়।
এর
আমাদের সিস্টেম রয়েছে, ভিডিও দেখার পরে আপনি পাঁচশো দশ টাকা দিবেন আগে, বাকি মাল পেয়ে টাকা ওইখানে পরিশোধ করবেন।
আচ্ছা, সর্বনিম্ন দুই হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশের হোম ডেলিভারি দিতেছে, এক হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ আছে।
কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আছে।
নতুন দোকান আছে। আপনি যেমন ফার্স্ট এটা আছে জমজমের সিকোয়েন্স, বিবেকের জমজম, জমজম সুইজার, জমজম বিআইপিটা, এটা আছে আপনার জমজমেরটা। আপনি বিভিন্ন রকমের আমাদের এখানে এই যে বিবেকের আছে, তারপরে আপনার পাইতেছেন হচ্ছে আড়ির মধ্যে পাচ্ছেন, সব ধরনের আইটেম পাইতেছেন।
আচ্ছা
অনেকেই মনে করেন যে দেখার সময় নাই, এই কারণে আমরা অল্প করে ভিডিওতে দেখাইলাম। আপনারা আমাদের ঠিকানা মতন আসেন, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতেই নক দিবেন। আল্লাহর রহমতে যে কোনো জায়গায় থাকেন, যেভাবে সুবিধা চান আমরা দিতেছি। মাল বিক্রি না করতে পারে আমাদের নতুন মাল দিয়ে আপনার পুরান মাল দিয়ে নতুন মাল নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই,
তাও আমরা নতুন উদ্যোক্তা চাই। আর যারা নতুন বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, দেখেন আমরা কি ফ্যাসিলিটি দিই আপনাদের জন্য।
অবশ্যই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।